বিপদ যখন সামনে আসে তখন কারো কিছু করার থাকে না, ইতিহাস সাক্ষী। আমি সেই বিপদের মুখে পড়ে আছি। একটা ভাড়া নিয়ে আছি, এখন ভাড়া নিয়ে আইসা দুনিয়ার ভিটকেলে পড়ে গেছি। এই দেখেন পানি ছাড়ে না, মাঝ রাস্তায় আটকে গেছি। ঠিক আছে, আমার এই মুহূর্তটা পুরা জঞ্জলজনক মুহূর্ত। It is very bad of my country in the আমার লাইফে। এটা কখনো আমি কল্পনা করতে পারিনি যে এমনটা আমার সাথে হবে। হ্যাঁ দেখেন বৃষ্টিতে জর্জরিত, মাঝ রাস্তায় আটকে গেছি। ঠিক আছে, ভাগ্যভাবে রাস্তাটা পাকা হয়েছে। এই রাস্তাটা মাত্র দু মাস হচ্ছে পাকা হওয়ার, হ্যাঁ নাহলে কাদয় ছড়াছড়ি ছিল রাস্তাটা। আর কে কত না কষ্ট করছি রাস্তায়, তবু কষ্ট সীমা বাড়ায়নি, কিন্তু আল্লাহ দিলে এখন রাস্তা পাকা হয়েছে, এখন শান্তি হয়েছে। হ্যাঁ যেমন ভাড়া নিয়ে এসেছি এলাকাতে, এলাকা ভাড়া নিয়ে আসে দুনিয়ার এখন মনে হয় পানি। এই দেখেন পানি ছাড়া ছাড়ি নাই, বুঝাইছেন? পানি খালি তুমুলেই পড়েছে। এটা কঠিন একটা আমার জন্য যন্ত্রণাদায়ক হয়ে দাঁড়াইছে। এখন কি করা যাবে ইন the এই রাস্তায় অফ অফ the যন্ত্রণাদায়ক কষ্ট হয়ে যায় আমার দ্বারায়। ঠিক আছে।